না আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা সুড়ে দুর্বাসাও নই তবু আজ এইখানে দাঁড়িয়ে এই রক্তধুলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণাপক্ষ দিয়েছিল সেতে মগজের কষে কষে যারা পুঁতেছিল আমাদের ওই আপন জনের লাশ দগ্ধ রক্ত যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খ্যাত খামারে আমি উৎসাহ দিচ্ছি নেকের চেয়েও অধিক পশু সেই সব পশুদের ফায়ারিংস করে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমিশেই ঝা ঝা বুলেটের বৃষ্টি ঝড়ালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বিভৎস গন্ধ দিয়েছে ছড়িয়ে আমি তো তাদের জন্য সহজ মৃত্যু করি না কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনে বাজারে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি সেই সব দজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশীর্ণ গলায় নিয়ত বেড়াক বয়ে গলিত নছর মৃতদেহে অভিশাপ দিচ্ছি প্রত্যয় দিনের শেষে ওরা আটুমুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদায় অভিশাপ দিচ্ছি তাদের তৃষ্ণায় পান পাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভরে যে রক্ত বাংলায় বইয়ে দিয়েছে ওরা হিংস জোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকণ্ঠ বিষ্ঠায় ডুবে ওরা অধীর চাইবে টান অথচ তাদের দিকে কেউ দেবে না কখনো ছুড়ে এক খণ্ড তরি অভিশাপ দিচ্ছি স্নেহের কোলে কাঙ্গাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ সন্তান ফিরিয়ে নেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা সেই সেইসব মুখের পর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপা অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি আবৃত্তি করেছিলাম কবি শামসুল রহমানের অভিশাপ দিচ্ছি কবিখানে আর কণ্ঠে ছিলাম আমি ইয়াসিন সাকিব